আসসালামু আলাইকুম, আমি Sayemar Desi Ranna য় সবাইকে স্বাগত। আজ বানাবো pasta. শীতের সকালে নানা রকম সবজি দিয়ে বানিয়ে ফেললাম pasta. এবার মাটির উনুনটাকে ধরিয়ে নিলাম। তারপর একটা কড়াইয়ে জল দিয়ে তাতে অল্প পরিমাণ তেল ও লবণ দিলাম, দিয়ে পাস্তাগুলো ঢেলে দিলাম। পাস্তাগুলোর সাথে গাজরগুলো কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। দুটো একসঙ্গে সেদ্ধ করলাম। পাস্তাটা সেদ্ধ করতে হবে এখানে 90%, পুরোপুরি সেদ্ধ করব না, কেন সেদ্ধের পর আবার ওটাকে রান্না করতে হবে। এবার 90% সেদ্ধ হয়ে গেলে একটা জায়গায় ঢেলে নেব।
দেখিয়ে দিই এটা।
তারপর কড়াইয়ে তেল দিয়ে তাতে কিছুটা পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম।
রসুন বাটা দিলাম।
রসুনগুলো লাল লাল হয়ে গেলে এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ কুচিগুলো একটু ব্রাউন কালারের হয়ে যাবে। তারপর ওতে দেবো টমেটোর কুচি। টমেটো কুচি দিয়ে হালকা কিছু মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে নাড়াচাড়া করে টমেটোটাকে একটু নরম নরম করে নেব। টেস্টের জন্য একটু অল্প টমেটো সস দিয়ে দেবো। পাস্তার টেস্ট বাড়ানোর জন্যেই pasta মশলা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে দেব। তো pasta মশলা দিলে পাস্তার টেস্ট তো দ্বিগুণ বেড়ে যাবে। সব মশলা দেওয়ার পর এবার সবজিগুলো দিয়ে দেবো। ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটা বিমগুলো দিয়ে দেবো। তারপর বিমগুলো হালকা নাড়াচাড়ার পর 3টে ডিম দিয়ে দেবো। এবার সব মিলিয়ে নিয়ে একবার কষে নেব। তারপর পাস্তাগুলো যে সেদ্ধ করে রেখেছিলাম, pasta আর গাজর, ওগুলোও ঢেলে দেবো। দিয়ে সব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। হয়ে গেল সব রকম সবজি দিয়ে তৈরি হয়ে গেল টেস্টি হেলদি pasta. বাচ্চারা তো খুব আনন্দের সঙ্গে খায় আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। আমার চ্যানেলটা আপনাদেরকে যদি কিছু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। খোদা হাফেজ।